হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার মোবাইল ডিভাইসটা কি এনইআইআর রেজিস্ট্রেশন হয়েছে কি না, অর্থাৎ আপনার মোবাইল ডিভাইসটা কি বৈধ না অবৈধ, সেটা কিভাবে দেখবেন সম্পূর্ণ ফ্রিতে 1 মিনিটের ভিতরে, সেটাই দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। সাপোজ ধরেন আপনার এই মোবাইল ডিভাইসটি আপনারা চেক করবেন আপনার এটা এনইআইআর রেজিস্ট্রেশন হয়েছে কি না। তো সেটা করার জন্য আপনারা ফার্স্ট অফ অল মোবাইল ডিভাইসে ডায়াল প্যাড অপশনটিতে চলে আসবেন। আসার পর এখান থেকে হচ্ছে আপনারা জাস্ট *#06# লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে এখানে আপনার মোবাইল ডিভাইসটির আইএমই নাম্বার চলে আসবে। সেখান থেকে আপনারা যে কোনো একটি আইএমই নাম্বারকে আপনারা জাস্ট এখানে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এখান থেকে আপনারা চলে যাবেন আপনাদের মোবাইল ডিভাইসে যে কোনো ব্রাউজারে। তো আমি সেক্ষেত্রে গুগল ক্রোম ব্রাউজারটাকে সাজেস্ট করবো। গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা সার্চ বারে গিয়ে লিখবেন NEIR লিখে আপনারা BTRC লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে আপনাদের এখানে দেখতে পারবেন ফার্স্ট অফ অল বাংলাদেশ টেলি যোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন NEIR citizen, এই আপনারা এই অপশনটির উপর ক্লিক করুন বা এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এন্টার আইএমই নাম্বার দিন, মানে হচ্ছে আপনারা আপনার যে আইএমই নাম্বারটাকে আপনারা কপি করে নিয়ে এসেছেন সেটাকে আপনারা এখানে জাস্ট পেস্ট করবেন। পেস্ট করার পর আপনারা পাশে দেখতে পাচ্ছেন চেক এ একটি অপশন, তো আপনারা জাস্ট চেক অপশনটির উপর ক্লিক করবেন। চেকের উপর ক্লিক করার পর দেখতে পারতেছেন আইএমই নাম্বার এটি, তারপর হচ্ছে সিস্টেম নিবন্ধন রয়েছে, মানে হচ্ছে এনইআইআর সিস্টেমে নিবন্ধিত রয়েছে এবং ব্যবহৃত হচ্ছে, মানে হচ্ছে আপনার এটি বৈধ ফোন, মানে হচ্ছে এটা এনইআইআর রেজিস্ট্রেশন হয়ে গিয়েছে। তো আপনারা হচ্ছে এভাবে যে কোনো উপায়ে যে কোনো মোবাইল আপনারা খুব সহজে চেক করে নিতে পারবেন।